এত জোরে।
আমার তো মনে হচ্ছে পিয়া তোকে খুব পছন্দ হয়েছে ওর, তুই বিশ্বাস কর।
যেমন আমার রুকমাকে পছন্দ হয়েছে।
প্লিজ।
বি স্টেডি, ওকে ভয় পাবে না, ওকে আমার মতো ভালোবাসবে, দেখবে ও তোমায় হেল্প করবে। ফুল রাউন্ডের নিয়ম খুব সিম্পল, পিঠে বসতে হবে কালুর, তারপর কালু ঘুরতে থাকবে। যতক্ষণ তোমরা কালুর পিঠে বসে থাকবে ততক্ষণ তোমাদেরকে প্রশ্ন করা হবে, আর প্রশ্নের যদি তোমরা উত্তর দাও তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করা হবে। কালুর পিঠ থেকে যদি পড়ে যাও তাহলে কিন্তু কোনো
আবার পিঠে উঠে গিয়ে তবে উত্তরটা দিতে হবে।
exactly.
যাও Piya।
All the best Piya. Kalu,
প্রথম প্রশ্ন, ইন্দ্রজালের সাথে কোন বাঙালির নাম যায়?
PC Sarkar.
Right answer. Bleaching powder না বোরিক পাউডার ক্যারাম বোর্ডে কোনটি ব্যবহার করা হয়?
Boric powder.
Right answer. আতা মাছি সাটাকলি এই সংলাপটি কোন বিখ্যাত অভিনেতার মুখে শোনা যায়? আতা মাছি সাটাকলি এটা কোন অভিনেতার মুখে শোনা যায়?
Ajay Devgan.
Right answer Ajay Devgan. ডিসিশনের জন্য কয়েনকে বুড়ো আঙুলে ঘুরিয়ে উপরে ছোড়াকে কি বলে?
Toss.
Right answer. চাচা চৌধুরীর সহকারীর নাম কি? এই কালু,
ও এখন সাবু। অ্যাটলিস্ট পিয়া খাতা খুলেছে, একটা জোরে হাততালি হোক পিয়ার জন্য।
সাবুটা শুধু বলতে পারিস নি ছোটবেলা। খুব সুন্দর।
Well played.
একটা মাত্র প্রশ্নের উত্তর দিতে পারেনি, সেটা হচ্ছে চাচা চৌধুরীর সহকারীর নাম সাবু, সেটা বলতে পারেনি।
আর এইবার কে যাবে? Suman Babu ready? Suman, Kalu ready? 1 1 1 1 1.
Shri Ramchandra এবং সীতা মায়ের যমজ সন্তানের একজনের লব হলে অন্যজন কে?
Kush,
সঠিক উত্তর। কলকাতার পূর্ব নাম ক্যালকাটা হলে মুম্বাইয়ের পূর্ব নাম কি?
Bombay,
Right answer. শুয়োপোকা থেকে কি হয়, প্রজাপতি না মৌমাছি?
Prajapati,
Right answer. এদের মধ্যে কে স্পিনার, উমেশ যাদব না Ravichandran Ashwin?
Ravindra Chandra Singh,
Right answer. গভীর জলের মাছ মানে কি, চালাক না পরিশ্রমী?
চালাক।
সঠিক উত্তর।
ও
ক্যা বাত সুমন,
Very good.
Very good.
well played, well played.
All the best baby.
Thank you.
ঠিক আছে, ভালো করে খেলবে। ওটাকে বাইক হিসেবে। তোমার অসুবিধা আছে কোনো?
না, আমি চলে যাব।
না।
হ্যাঁ না হ্যাঁ, বলছি খুব মন দিয়ে খেলবে। ও খুব সুইট, ওকে গিয়ে একটা হামি দিয়ে দেবে, আমি কিচ্ছু মনে করবো না।
তুই কি ওর বাবা? কেন বাড়ি থেকে পরীক্ষা দিতে বেরোচ্ছে?
अरे अब तो मेरा हाथ छोड़ दो, इतनी भी सुंदर नहीं हूँ मैं।
আরে আরে আরে,
আচ্ছা আমি যাই।
হ্যাঁ
बेबी मुझे बचा दो।
চল।
All the best.
Kalu
2441139, এটা কার phone number?
Bela Bose.
Right answer. Mascara কোথায় লাগানো হয়, চোখে না ঠোঁটে?
চোখে।
Right answer. কাটি লজেন্সকে ইংরেজিতে কি বলে?
ললিপপ।
Right answer. এই ফেলে দিয়েছি, যা ধর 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 ধর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রূপমা উঠে যাও উঠে যাও,
ললিপপ।
ধন্যবাদ। ত্রিভুজ আকৃতি,
রূপমা তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে। ত্রিভুজ আকৃতি দেখতে কোন বাটন, প্লে না পজ?
বুঝতে পারছি না কি।
ত্রিভুজ আকৃতি দেখতে কোন বাটন, প্লে না pause?
Play.
Ruma, right answer, play. Rukma, Rukma ওঠ, রুকমা।
ওটো ওটো ওটো।
বন্যেরা বনে সুন্দর, শিশুরা কোথায়?
কোকে। মাতৃ
মাতৃ।
কোষে না কোকে কি একটা
আচ্ছা ওকে নামা।
কোখে কোখে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না হ্যাঁ ও দাদা, আমার মনে হয় কোকের
না আর বেশি দরকার নেই, ও নেমে পড়বে।
কোখে কোখে।
কোকে দাদা এটা কি বলতো, ওর প্রেমে পড়ে গেলাম।
হ্যাঁ
আচ্ছা দাদা, শেষেরটাকে দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ, না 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 না, কথাটা হবে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে ক্রোরে।
ক্রোড়ে। হ্যাঁ রূপমা দারুণ খেলেছে। Next Shaurya.
Shaurya,
Yes, thank you. All the best.
All the best.
চলো র্যাম্বো।
Okay ready? 1 1 1 1.
সাঁতার কাটার জন্য তৈরি কৃত্রিম জলাধারকে কি বলে?
যাই না। Next next.
Next হচ্ছে চাঁদের সাথে কোন শব্দটি যায়, মামা না কাকা?
মামা।
Right answer. ইমারত মানে কি, পাকা বাড়ি না কুঁড়ে ঘর?
পাকা বাড়ি।
পাকা বাড়ি, রাইট আনসার। প্রবাদ অনুযায়ী কাকে হাইকোর্ট দেখাতে হয় না?
যাই না। নেক্সট।
পদ্মপাতার জল ধরে না, ঠিক না ভুল?
ঠিক।
ঠিক, রাইট আনসার। সাঁতার কাটার জন্য তৈরি কৃত্রিম জলাধারকে কি বলে?
নেক্সট।
Very good man.
Thank you.
Swimming pool রে, ঠিক বুঝতে পারছিলাম না তোকে। দরজা বন্ধ।
ওকে কোন
তোর সাথে কথা আছে।
কি দাদা?
খুব খারাপ লাগছে তো তোমাদেরকে ছেড়ে যেতে হচ্ছে।
No problem.
এই দিক দিয়ে নেমে যাওয়া।
Best of luck guys.
Thank you.
Best of luck.
আমি তোকে ছেড়ে দিয়ে আসছি।
Bye. Well played.
দাদা চামড়ায় টান পড়ছে দাদা।
চামড়ায় টান পড়ুক আর গাছের গোড়াতেই পড়ুক, যদি কোনো উল্টো সিধা ফোর্থ রাউন্ডে হয়েছে তাহলে ওই যে টিকিটগুলো দেখেছিলেন এখানে মারা হচ্ছে এখানে মারা হচ্ছে, তোর মুখে প্লাস্টিকের একটা পোস্টার মেরে তোর দম আটকে তোর নাকের মধ্যে চুন ঢুকিয়ে দেবো।
দাদা হবে না দাদা। দাদা দাদা আজকে দুপুরেও কি বড়ার তরকারি খেয়েছো? গন্ধ বেরো,
একটা চড় মারবো জানোয়ার কোথাকার।
আরে হাত দিয়ে গন্ধ বেরোচ্ছে দাদা।
রুকমা এখনো সময় আছে, ওর কথা কিন্তু ভুলিস না, ওর দৃষ্টি কিন্তু খুব একটা ভালো না। আর কে কে বমি করছে? আপনি কে? জামা প্যান্ট খুলে যাচ্ছে?
কম বাজেটের কংস, যে যাত্রা করে ধ্বংস।
হ্যাঁ তা তো দেখেই বুঝতে পারছি। যা হ্যাঁ, ওকে যেখানে নেয় ধ্বংস হয়ে যায়।
আজকে এসছি স্টার জলসার কংসকে টাইট দিতে।
ওরে বাবা,
এই তরকাটা এত খারাপ দিয়েছে না শরীর শেষে।
দেখো কংসের কি অবস্থা। কোন পাড়ার কংস আপনি?
জায়গা বোঝাচ্ছি কোথাকার, চিতপুর।
কোথাকার? ও আচ্ছা আচ্ছা, আপনি এসছেন স্টার জলসার কংসকে আপনার রূপ দেখাতে।
টাইট দিতে।
চপ, আপনার রাইট আছে আমাকে টাইট দেওয়ার?
তোর গলা আছে না?
আমার গলা আছে,
মানে বোঝা যায় না তো। আমি টাইট দেবো পল্টুর বল্টু।
তোর টাইট খুলে দেবো নাট বল্টুর।
আয়
চপ। সেই যে পচা ওইটা খেয়েছে না তরকাটা, পুরো গন্ধটা আমার নাকে চলে এলো।
আমি যাত্রার কংস।
খুলে যাবে খুলে যাবে, খুলে গেছে।
আরে এই স্টাইলগুলো শেখ, তাই দিচ্ছি।
ও তাই তো তাই তো, তা দিচ্ছি না। আহা হা,
কে সুন্দরী রমণী যে আমার বনবাসে এসছে?
হ্যাঁ বড় আছে।
টেল মি বেবি, কে তুমি সুন্দরী?
তা বলে এটা দিয়ে মারবে আমায়?
না, এখানে আমি হাত রাখবো।
আরে তোর পালা ঠিক রাখ, তোর তো ঝালা পালা দেখছি।
এই,
একবার বলছিস তুই মহাভারত, একবার বলছিস তুই রামায়ণ।
আরে আমি অভিনেতা আছি,
তুই অভিনেতা বলে কি তুই যে পাড়ায় পারবি ঘুরে বেড়াবি? ওকে বলছিস রমণী, ওকে বলবি অর্জুন, তারপরে আমাকে বলবি ধৃতরাষ্ট্র। তুই কোন দিক যাবি?
তুই জাম্বুবান।
না ও মারব। তাহলে এক সেকেন্ড দাঁড়া, জাম্বু ওর কথাটা নিয়ে আসবে।
এই রে,
আমি দেবাদিদেব কংস, তুই রামচন্দ্র।
আমি রামচন্দ্র, আমি নীল আর্মস্ট্রং।
জয় কালী, এই ব্রহ্মা, এই হর হর মহাদেব।
এই বিশ্বকর্মার হাতে, এই বিশ্বকর্মার হাতে যখন রেঞ্জ পড়ে গেছে, এই মানুষকে কেউ
কংস নির্বংশ।
এই কংসকে নির্বংশ করবি। এত অস্পর্ধা,
বাবা
আবার মারছিস। আমি কৃষ্ণ,
বাবা।
কি বাজে কৃষ্ণ, আমি এত খারাপ কৃষ্ণ কোনোদিন দেখিনি।
তুই কংস। আমার মাখন ঝেড়ে তুমি ভুঁড়ি করেছো মামা।
মারবো না ধেড়ে। তুই আগে নিজের গোপ ঠিক কর, তারপর তুই কংস হ, তারপর ধৃতরাষ্ট্র হ, তুই যা খুশি হ।
मैं तुम्हारे लिए शाहरुख खान भी बन सकता हूँ।
আরে বাবরি বাবরি বাবরি, কি শাহরুখ খানের চিড়ি কাজল বমি করে মরবে
একজন বর্ষিয়ান অভিনেতাকে অপমান করছে একটা 4 দিনের comedian.
না।
Artist forum, please note it down.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।